কৃষ্ণ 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 হরে কৃষ্ণ। কই? কৃষ্ণ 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 হরে কৃষ্ণ। কই?
হরে নম হরে হরে নম হরে কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম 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 হরে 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 কৃষ্ণ কৃষ্ণ।
নাও বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলো।
ঠিক আছে প্রভু, ঠিক আছে, নমস্কার করুন।
নমস্কার করো, তুমি করো। হরে কৃষ্ণ বলো। না হবে না।
আয় সোজা আয় বলো।
মা এসেছে, ওলে বাবালে, কই দেখি মুখটা দেখিনি মায়ের। হি হাসি হাসি মুখটা দেখিনি মায়ের। ওলে বাবা ওলে বাবা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে। এই দেখ আমাদের নিমাই এসছে।
এখানে এখানে নাড়া।
ও ওখানে বসো, অনেক দূর দিয়ে এসছে তো। হুম, অনেক দূর দিয়ে এসছে। কিছু খাবে? কি খাবে বলো? হুম, আম খাবে? আম? হুম, ওই তো, ওই তো। মা এসেছে, ওলে বাবালে, কই দেখি মুখটা দেখিনি মায়ের। হি হাসি হাসি মুখটা দেখিনি মায়ের। ওলে বাবা ওলে বাবা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে। এই দেখ আমাদের নিমাই এসছে।
এখানে এখানে নাড়া।
ও ওখানে বসো, অনেক দূর দিয়ে এসছে তো। হুম,
বাড়তি কেটে না, বাড়তি কেমন কত লেগেছে।
হ্যাঁ, খুব কষ্ট হয়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, কোন বাড়ি থেকে এসেছো?
তোমার বাড়ি।
ও ঘোষ ঘোষপাড়ায় আসবে বলে অনেক দূর থেকে হাঁটতে হেঁটে হেঁটে এসছো না ট্রেনে করে এসছো?
আমি কোথায়? হ্যাঁ, না টানি করে
ও
কত লেগেছে
খুব কষ্ট হয়ে গেছে তো।
আমি
হ্যাঁ, তোমাকে নিয়ে আসছে, আম নিয়ে আসছে।
কি?
তুমি আম খাবে বললে তো, আম নিয়ে আসছে তোমার জন্য।
না।
বসো বসো বসো, এখানে বসো। খুব কষ্ট, কোমরে ব্যথা করছে না পায়ে ব্যথা করছে?
না, কোমরে ব্যথা করছে, আমি এটা তো বাইরে করবে।
ও হেঁটে হেঁটে এসছো তো ওই জন্য।
হ্যাঁ,
হুম,
না, খাচ্ছি।
হ্যাঁ,
ওদের আমি ওইটা এই করে দেখে তরমুজ খাবো,
তুমি একা কি খাবে?
তরমুজ খাবো।
ও আম খেয়েছো, আবার তরমুজ খাবে বললে আমি বাড়ি থেকে খেয়ে এসছি।
আমি তরমুজ খেতে যাচ্ছি। আমি তরমুজ, আমার ব্যাগে তরমুজ আছে দুটো।
তোমার ব্যাগে তরমুজ আছে?
হ্যাঁ,
তুমি ব্যাগে ব্যাগে করে তরমুজ নিয়েও ঘুরছো? ও
আরে তরমুজ আমার কাছে তুই তুই দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখছি।